চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর পূর্ব পাঠের পুনরালোচনা, তো সরল আছে কিছু, এই ডান দিকে দেখতে পাচ্ছ কোশ্চেন, এখানে তাহলে এক দুই আর তিন, এই তিনটা অঙ্ক একই রকম আছে, দেখুন একটা করলে বাকিটা আশা করি পারবে। তিনেরটা করি আগে, হ্যাঁ এখানে তিনেরটা আগে করি। দশ পূর্ণ তিন বাই দশ ইন্টু ছয় পূর্ণ চার বাই তিন ইন্টু চার বাই এগারো। আর এইগুলো ভাঙা ভাঙতে পারো কি? হ্যাঁ না কিছু বলো? তাহলে দশ দশ একশো, আর এই তিন যোগ করলে কত হবে? একশো তিন। তাহলে এখানে হলো একশো তিন, নিচে হবে দশ, এখানে কি হবে সমান, তার গুণ তিন ছয় আঠারো আর চার বাইশ, বাইশের নিচে তিন গুণ চার বাই এগারো। এবার কাটাকাটি যাচ্ছে কিছু দেখতে হবে, এই এগারো দিয়ে এটাকে কাটা যায়, কত হয় দুই, আর এটা তো যাচ্ছে না, যাচ্ছে যাচ্ছে না। হ্যাঁ, আর এই দশমিকে যদি না করি তাহলে এটা কাটাকাটি দেওয়া যেতে পারে, কিন্তু যদি দশমিকে করি তাহলে নিচে দশ থাকলে কাটাকাটি করার দরকার নেই, কিন্তু এখানে এমনি করার কথা আছে। তাহলে এটা দিয়ে এটাকে কেটে দিলাম, পাঁচ সমান নিচে তাহলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো, ওপরে চার দিয়ে এটাকে গুণ করো, তিন চারে বারো, চার শূন্য শূন্য আর এক এক থাকে হাতে, সেই এক, তাহলে বারোই হলো এখানে, আর এখানে চার, তাহলে চারশো বারো বাই পনেরো, তাই তো। এবার পনেরো দিয়ে এটাকে ভাগ করবো, একচল্লিশ মানে চারশো বারো, একচল্লিশ তারপর দুই মানে চারশো বারো, তাকে পনেরো দিয়ে ভাগ করলে দুইবার গেলে তিরিশ, এক এক আর এই দুইটা নামবে। এবার সাত পনেরোতে কত? একশো পাঁচ, এখানে বিয়োগ করলে কত হয়? এখানে বিয়োগ করলে কত হয়? সাত, তাহলে এই সাতটা উপরে যাবে, সাত, আর নিচে পনেরোটা দেওয়া হয়, এই কারণে আমি এখানে সাতটা দিয়ে দিই, মানে এটা দিয়ে গুণ করলে এই সাত পাবো, ঠিক আছে। তাহলে সমান সাতাশ পূর্ণ সাতের পনেরো, দেখো হয়েছে কিনা, হয়েছে। তাহলে এখানে এটা শেষ, তাহলে আর বাকি দুটো তোমরা নিজেরা করে নেবে, ঠিক আছে।
যে এইখানে এই চার থেকে ছয় পর্যন্ত একই রকম আছে, তাহলে এই গুণগুলো এমনি পাতিয়ে করা যায়, করলে বেশ সময় লাগবে, সেইভাবে কিন্তু করা হয় না। ধরো এখানে যেরকম আছে শূন্য দুই পাঁচ, তারপরে এইখানে আছে দশমিক শূন্য দুই, এটাকে যদি গুণ করি পাঁচ যেখানে দশ, দুই যেখানে চার পাঁচ, আর দুই শূন্য শূন্য, এরকম হয় তো? আমরা সেরকম করবো না। এবার এই শূন্য শূন্য করলে শূন্য, এইখানে শূন্য, এখানে শূন্য হয়ে যায়। এবার এখানে নামলো এটা, এবার এখানে যেটা সমস্যা হয় দশমিক কোথায় বসাবো, দশমিকটা কোথায় বসাবো? দশমিক আমরা এইভাবে গুনবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর দশমিক, তাহলে পাঁচ ঘর এদিকে দশমিক দেবো, এক দুই তিন চার পাঁচ, এখানে দেবো। এবার এইরকম গুণ আমরা করবো না, কেমন করে করবো? এরকম করেও করবো না, এরকম করলে অনেক সময় লাগে। এই গুণ এমনি এমনি সংখ্যা, এই পঁচিশ দিয়ে পঞ্চাশকে গুণ করবো, পঁচিশ দিয়ে পঞ্চাশকে গুণ করলে কত হয়? পঞ্চাশ হয়, পঞ্চাশ হয় তো? দশমিকটা ছেড়ে বলছি, মানে পঁচিশ আছে আর এখানে দুই আছে, তাহলে পঁচিশ দোকানে পঞ্চাশ হলো। এবার কি করবো, দশমিক গুণে দশমিকটা বসাতে হবে। এখানে দুই ঘর আছে আর এখানে তিন ঘর, টোটাল মোট পাঁচ ঘর আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, এইখানটায় দশমিক বসবে, আর এখানে এই শূন্যটা দিতে পারো। তাহলে এই গুণটা করার দরকার নেই, না করলেও পারা যাবে, ঠিক আছে। এবার না বুঝতে পারলে এটাকে এরকম করে নিতে পারো, পঁচিশ গুণ দুই, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, পাঁচ, তাই তো? এইবার তুমি এমনি এই গুণটা এখানে করলে, তারপরে তুমি এখানে পঞ্চাশ বসালে মোট দশমিক গুনবে, তাহলেই হয়ে যাবে। মোট দশমিক গুণে বসিয়ে দিলেই অঙ্ক হয়ে যাবে। এবার এই ডান দিকে শূন্যর কোনো দাম থাকে না, তুমি এইটা শূন্যটা কেটে দিতেও পারো, মানে এই শূন্যটা তুমি কেটে দিয়ে এরকম লিখতে পারো, শূন্য দশমিক শূন্য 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 পাঁচ, এটাও লিখতে পারো। এমনি অঙ্কের ক্ষেত্রে যেমন এই বাঁ দিকের শূন্যের দাম নেই, এমনি সংখ্যার ক্ষেত্রে, আর দশমিকের সংখ্যার ক্ষেত্রে ডান দিকের শূন্যের কোনো দাম নেই যতক্ষণ পর্যন্ত তার ওই পাশে সংখ্যা না বসছে, ঠিক আছে। তাহলে এটা চারটা হলো, আর আমি এই ছয়টা করেছি করে দিচ্ছি, বাকি এইটা তোমাদের ভার থাকবে, এইটা না, এই পাঁচেরটা তোমাদের ভার থাকবে। দেখো এখানে দশমিক, ও এটা তো কেটে দিয়েছি না, ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, দশমিকের গুণের ক্ষেত্রে এখানে এখানে টু ফাইভ আছে, মানে এমনি দশমিক বাদ দিয়ে পঁচিশ, পঁচিশ দিয়ে কাউকে গুণ করলে পঞ্চাশ হয়, সহজ। তাহলে আগে আমরা কি করবো, এই গুণটার এই গুণটা করে নিতে পারো, তারপরে এটা দিয়ে গুণ করে নিতে পারো, সবগুলো যেহেতু গুণ আছে। কিন্তু গুণ ভাগ যদি পাশাপাশি থাকে তখন আবার এরকম যে কোনো জায়গা থেকে করা যাবে না। হ্যাঁ, গুণ ভাগ এখানে পাশাপাশি নেই, তাহলে যে কোনো জায়গা থেকে করতে পারি আমি, এটাও করতে এটা আগে করতে পারি, তারপরে এইটা দিয়ে গুণ করতে পারি, তাহলেও হবে। আবার এই দুটো আগে গুণ করে তার তাকে এটা দিয়ে গুণ করতে পারি, তাতেও হবে। হুম, এবার এগুলো আমরা কি করব, প্রথমে আমরা এই আগেরটাই শিখেছি কেমন করে দশমিক বসাবো। তাহলে আগে এটা লিখলাম কি আগে রাফ করে নিই। দুই দশমিক পাঁচকে দুই দিয়ে গুণ করলাম, শূন্য, এই দশমিক দিলাম না, দশমিক ছাড়াই গুণ করলাম, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, পাঁচ হলো, তাহলে পঞ্চাশ পেলাম, ঠিক আছে।
ভগবানে বলেছে মাস্টার পড়াবে বলে তোর জন্য বসে আছে।
তাহলে এই দুটো গুণ করছি আগে, তাহলে শূন্য দশমিক শূন্য দুই নয় গুণ এটা, তাহলে দশমিক কোথায় হবে? দশমিক কোথায় হবে? এখানে দুই দুটো আছে, এখানে চার ঘরের দিকে দশমিক হবে, তাই তো? শূন্য শূন্য শূন্য, এইখানে দশমিক হবে। এবার কি করব, আবার এই লাইনটা না করলেও হয়, এটার জন্য আমি ব্র্যাকেটে দিয়ে রাখছি। হ্যাঁ, তারপরে আর একটা কি করবো, এবার উনত্রিশকে এই পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ বা পঞ্চাশ যাই বলো, পাঁচ বা পঞ্চাশ যাই লিখো, এখানে তাহলে শূন্যই হবে, তাহলে এই লাইনে তো শূন্যই হয়ে গেল। তারপরে আমরা একটা শূন্য দিয়ে পাঁচের ঘরে, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে কত? দশ, এই হলো। তাহলে শূন্য পাঁচ চার এক, এটা হচ্ছে গুণ করে। এইবার তাহলে এটা বসাচ্ছি আগে, এক চার পাঁচ শূন্য, এটা বসাচ্ছি, তার মানে এইটা এই শুধু দুই আর দুই দশ দুই দশমিক পাঁচ না লিখে শুধু পঁচিশ আর উনত্রিশ যদি গুণ করি তাহলে এই সংখ্যাটা পাবো। কিন্তু এখানে যেহেতু দশমিক আছে, এবার দশমিকটা আমাদের বসাবো, তাহলে অঙ্কটা হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে চারটা আছে, পাঁচ ছয় সাত, এইখানে এটা হবে উত্তর। এবার এই শূন্যটা কি কেটে দিতে পারো, শূন্য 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 এক চার পাঁচ, তাহলে এই শূন্যটা বাদ দিয়ে দিতে পারো, কারণ দশমিকের ডান দিকে শূন্যের দাম নেই যতক্ষণ পর্যন্ত তার ওই পাশে আর কোনো সংখ্যা থাকছে। ঠিক আছে, এটা মিলেছে?
হ্যাঁ লিখেছি।
দেখি আর একটা কি করবো, এই গুণটা কি করবো, এইখানে লিখলাম ধরো সমান দিলাম তোমাকে, কি আছে উনত্রিশ গুণ এইটা গুণ এইটা, মানে এই তিনটে সংখ্যার গুণ করবো, দশমিক বাদ দিয়ে যা আছে। তাহলে প্রথমে পঁচিশকে দুই দিয়ে গুণ করি তাহলে সোজা হবে, তাহলে পঞ্চাশ হলো। এবার উনত্রিশকে পঞ্চাশ দিয়ে গুণ করব, পঞ্চাশ দিয়ে গুণ করলে এখানে তো নিচের লাইনে তো শূন্য হয়, আর এখানে আমরা গুণ চিহ্ন দিতাম আগে শিখেছি যখন, কিন্তু এখানে গুণ চিহ্ন হবে না, এখানে শূন্যই হবে। এবার এক ঘর পিছন থেকে শুরু হবে, মানে এক ঘর পিছন থেকে, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ দোকানে দশ, এই শূন্য পাঁচ, হ্যাঁ চার এক, এক চার পাঁচ শূন্য, এই হলো। এবার কি করব? দশমিক বসাবো, তাই তো? যাক, ওইদিকে লিখছি এক চার পাঁচ শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে চারটে আছে, পাঁচ ছয় সাত, এখানে দশমিক দেবো। আর এই এটাকে চোখে ফোটানোর জন্য এখানে একটা শূন্য দিতে পারো। আবার এইটা সমান লেখা যায় শূন্য দশমিক শূন্য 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 এক চার পাঁচ, এটা লেখা যায়, কারণ এই শূন্যটার দাম নেই। ঠিক আছে, তাহলে দুটো প্রসেস হলো, আশা করি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই থাক, এখন তোমাদের ছুটি।